Hello everyone, welcome to our channel Puja Basak Vlog. আজকের ভ্লগটা খুবই স্পেশাল। আজ আমি ফার্স্ট টাইম হাজারদুয়ারি যাচ্ছি। আমাদের বাড়ি থেকে যেহেতু হাজারদুয়ারিটা অনেক দূর, এই জন্য আমরা ভোর দিকে বেরিয়েছি। রাত্রিতে আমি ডাইরেক্টলি কথা বলতে পারছি না, সো তোমাদের ভয়েসই দিয়ে দিচ্ছি। এখন বাজে হচ্ছে 3টা অ্যান্ড এখন আমরা রেডি হয়ে পড়েছি অ্যান্ড এখন হচ্ছে বেরাবো। Let's go start. এই গাড়িতে ওঠার পর কোনো আর ক্লিপ নেওয়া হয়নি। সো এটা হচ্ছে ফারাক্কারও প্রায় পরে, মানে প্রায় এনটিপিসির কাছে। সো জায়গাটা আমি ঠিক জানি না, সম্ভবত উমারপুর ওই সাইডেই হবে। এতক্ষণ গাড়িতে জার্নি করাটা কিন্তু সত্যি ইম্পসিবল, সো এই জন্য মিডিলে একটু দাঁড়িয়ে। সকাল সকালে কুয়াশাচ্ছন্ন আবহাওয়া, মানে সকালে হচ্ছে ব্রেকফাস্ট খাওয়ার জন্য একটা হোটেলে গেছিলাম, প্রিন্স হোটেলে। ব্রেকফাস্ট খেয়ে আমরা আবার রওনা দিয়েছি। দেখো এটা হচ্ছে ম্যাপ। আমি যেহেতু ফার্স্ট টাইম যাচ্ছি, সো আমি খুবই এক্সাইটেড। অ্যান্ড সেখানে 5 ঘন্টা পুরোপুরি জার্নি করার পর টোটো ধরে নদীর ওই পার থেকে এই পারে এসেছি, মানে প্রচণ্ড বড় নৌকা, নৌকাটাতে টোটো বাইক সমস্ত কিছু আসে। হাজারদুয়ারি না, এই হাজারদুয়ারির মতো এখানে প্রচণ্ড জায়গা আছে, মানে অনেকগুলো জায়গা, প্রায় 12-13টার মতো। সো এটা হচ্ছে 1 নম্বর জায়গা। এটা হচ্ছে বোমা, এখানে আগে বোমা নিক্ষেপ করা হতো। অ্যান্ড এটা হচ্ছে সেকেন্ড জায়গা। জায়গাগুলোর নাম আমার ঠিক মনে নেই, তো অনেকদিন যেহেতু হয়ে গেল তাই। অ্যান্ড তোমরা পুরো ভ্লগটা দেখো, খুব ভালো লাগবে। এটা হচ্ছে কি একটা ঘর, মানে খুব নিচু নিচু ঘর। দেখো তোমরা, আমি নিজেই ভালো করে না দেখে চারিদিকটা তোমাদের দেখাতে চাইছি, কারণ দেখো যারা যারা যাওনি তাদের হয়তো এইসব দেখার প্রচণ্ড ইচ্ছা। আমি যতটা পারছি তোমাদের সম্পূর্ণ দেখানোর চেষ্টা করছি, তোমরা দেখো। আমাদের হাতে বেশি টাইম ছিল না, এই জন্য আমাদের তাড়াহুড়ো করে সমস্তগুলো যাই হোক, এই ঘোড়ার গাড়িগুলোতে ওঠার আমার খুব ইচ্ছা ছিল, কিন্তু পারিনি।
দেখতে হচ্ছিল।
এটা হচ্ছে কাঠবাগান, এই যে দেখো বাঁদর। অ্যান্ড আমরা সবাই এখন কাঠবাগানের ভেতরে এন্ট্রি করলাম। ভেতরে কাঠগোলা বাগান, প্যালেস মিউজিয়াম, সুড়ঙ্গপথ, প্যালেস পুকুর, নাচমহল, পরেশনাথের জৈন মন্দির, তারপর পাথরের কাজ, বিভিন্ন মানে অনেক কিছু আছে। যেহেতু ভেতরে ফোনের কোনো ছিল না। এগুলো হচ্ছে চিড়িয়াখানা, এগুলো হচ্ছে রাজহাঁস, মানে ভেতরে ফোন নিয়ে এন্ট্রি ছিল না। এটা হচ্ছে উট পাখি। তাই আমরা তোমাদের যতটা পারছি বাইরেটুকু দেখাচ্ছি। একটা গুরুত্বপূর্ণ কথা, অনেকে নাকি জানো যে হাজারদুয়ারির ভেতরে একটা আয়না আছে, এটাতে নিজের মুখ বাদে অন্যের মুখ দেখা যায়। এই কথাটা কিন্তু একদম সত্য ঘটনা। দেখো এর ভেতরে এখন আমরা এন্ট্রি করছি মন্দির। ফোনটা অফ করে দিই। থেকে সেখান থেকে বেরিয়ে আমি তোমাদের এই ফুল বাগানগুলো দেখাচ্ছিলাম। এটা হচ্ছে মন্দির। চলো প্যালেস পুকুরে যাওয়া যাক। এটা হচ্ছে আরেক জায়গা, এই জায়গাতে আমরা বেশ ঘুরেছি। অ্যান্ড এটাও হচ্ছে আরেক জায়গা। প্রত্যেকটা জায়গা হালকা হালকা সিন। অ্যান্ড আমাদের দুপুরে খাওয়া দাওয়া করেছিলাম হোটেলে, তারপর পার্সের দোকানে, মানে পাশে মেলা বসেছিল সেখান থেকে। অ্যান্ড এবার হচ্ছে হাজারদুয়ারির ভেতরে এন্ট্রি। এবার হচ্ছে আমরা ঢুকবো হাজারদুয়ারিতে। টিকিট কেটে সোজা লাইন ধরে চলে গেছিলাম। এই যে দেখো, এটা হচ্ছে হাজারদুয়ারি প্যালেস। ভেতরে যেহেতু ফোনের কোনো এন্ট্রি ছিল না, তাই আমরা তোমাদের দেখাতে পারিনি। এটা হচ্ছে এক সাইড থেকেই সুন্দর, মানে জাস্ট ওয়াও। সেটা দেখার পরে এই যে এসেছিলাম মতিঝিলে, এটা হচ্ছে মতিঝিল। অ্যান্ড ঘোড়াগুলোতে আমার ওঠার শখ তো শখই থেকে গেল।
এটা হচ্ছে নবাব সিরাজদৌল্লা। দেখো, তোমরা কি জানো যেগুলোর ভিতরে আয়নাগুলো ছিল সেগুলো প্রচণ্ড উঁচু উঁচুতে ছিল, মানে আগের যুগের রাজাগুলো অনেক উঁচু লম্বা ছিল। আমরা লাফিয়েও আমাদের মানে মুখ জুটছে না, তাহলে তোমরা ভাবতে পারছো কত উঁচু ছিল। আর সেই আয়নার কথাটা একদমই সত্য ঘটনা, মানে একদম অরিজিনাল, নিজের মুখ দেখা যায় না। আমি যতটা চেষ্টা করবো মেনটেন করে দেবো সেই আয়নাটার ছবি। তোমরা অনেকে ভাবছো যে এত তাড়াতাড়ি ভ্লগটা কেন শেষ হলো, তোমাদের বলে দিই, দেখানোর মতো কিছু নেই ভ্লগে, বিশেষ করে কিছুই দেখা যাবে না, যা দেখতে হবে নিজের চোখে। আসার পথে মালদা রেস্টুরেন্টে ঢুকে আমি, মানে আমি বলতে আমরা সবাই ডিনার করে সবাই বেশ রাত করে বাড়ি ফিরেছিলাম। বাই।